Ian Smith চুপ ছিলেন, গলা দিয়ে যেন কোনো শব্দই বেরোতে চাইছিল না। উইলিয়াম ওরুকের ডেলিভারিটা জাদেজা সীমানার বাইরে পাঠিয়েছেন, আর তাতেই ম্যাচ শেষ, ভারতের জয় নিশ্চিত। রবি শাস্ত্রী তখন আর বসে থাকতে পারেননি, উঠে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, it's the Champions Trophy for India. তার কণ্ঠে রোমাঞ্চ, চোখে মুখে বিজয়ের উচ্ছ্বাস, কিন্তু ঠিক পাশেই বসে থাকা ইয়ান স্মিথের বুকে হাহাকার। তার মুখের দিকে তাকানোই যাচ্ছে না। নিউজিল্যান্ডের হারটা যেন আরেকবার তার ভেতরটা দুমড়ে মুচড়ে দিচ্ছে।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
ইয়ান বিশপ এগিয়ে এলেন, এক মুহূর্তের জন্য কিছু বললেন না, শুধু হাতটা রাখলেন স্মিথের কাঁধে। বিশপ ধীর পায়ে বেরিয়ে গেলেন কমেন্ট্রি বক্স থেকে। স্মিথ ততক্ষণে মাথা নিচু করে ফেলেছেন। এই দৃশ্যটা নতুন নয় তার জন্য। 2019 বিশ্বকাপের সেই রাতের কথা কে ভুলতে পারে? শেষ বলে দৌড়ে গড়িয়ে লড়াই করে ইংল্যান্ডের সমান রান করেও নিউজিল্যান্ড ম্যাচ জিততে পারেনি। সুপার ওভারের নাটকীয় সমতা, এরপর বাউন্ডারি কাউন্টের নিয়মের ফাঁদে আটকে হার। তখনও এই Ian Smith ছিলেন ধারাভাষ্যে, তখনও তাকে বলতে হয়েছিল it's the barest of all margins. Rachin Ravindra ঠিকই বলেছে, ক্রিকেট নিষ্ঠুর। একদিকের উল্লাস আর অন্যদিকের স্তব্ধতা, ক্রিকেটেরই চিরচেনা দুই রূপ। দিন শেষে খেলাটা জিতে যায়, ইতিহাস লেখা হয়ে যায়, কিন্তু সবাই হাসতে পারে না। ক্রিকেট সবাইকে হাসতে দেয় না। রবিউল ইসলাম রনি, Khela 71।